হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার পিয়ুষের সরস্বতী পুজোর হাতে খড়ি। হাতে খড়ির জন্য আমার সোনাটা সকাল থেকে অপেক্ষা করছে। একটু পরে ঠাকুরমশাই আসবে, আমাদের পুজোর আয়োজন চলছে। এখানে আমি খিচুড়ি বানাচ্ছি, আমার সোনা বাবা খাবে, সবাই খাবে। এই যে ফুলকপি ভাজা হচ্ছে, আর এতে রান্না হচ্ছে। দেখো যে গাজর আর বিনস ভাজছি, ফুলকপি খিচুড়িতে দেবো।
জিরে ফোড়ন দিলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা, এলাচ, শুকনো লঙ্কা সব ফোড়ন দিলাম। এবার আদা দিচ্ছি। এটা ভালো করে এবার মশলাটা বানিয়ে খিচুড়িতে দেব। সব দিয়ে দিয়েছি, খিচুড়ি রেডি।
এই যে আমার সোনা পিয়ুষটা রেডি হয়ে গেছে, স্নান টান করে অঞ্জলি দেবে, হাতে খড়ি দেবে।
দেখো পিয়ুস রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরে
তুমি সুন্দর করে লিখবে তো?
স্নান টান করে রেডি করিয়ে দিয়েছি। একটু পরেই ঠাকুরমশাই আসবে বলে।
কোথায় বসে লিখবে? ঠাকুরের কাছে? হ্যাঁ, আমার সোনাটা তো বড় হয়ে গেল। কোথায় যাচ্ছ?
এদিকে পিয়াসও রেডি,
এই যে পিয়াসও রেডি হয়ে গেছে, সাজুগুজু করে অঞ্জলি দেবে। আর পিয়ুষ আমার সোনাটাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
ঠাকুরমশাই চলে এসেছে। দেখো ঠাকুরমশাই আসছে, আমাদের পুজো এক্ষুনি শুরু হবে।
এই ঘরে, এই ঘরে।
অনেক বেলা হয়ে গেছে, 11টা 11:30 এলো ঠাকুরমশাই। পিয়াসের শরীরটা ভালো নয় আজকে, কালকের থেকেও জ্বর, চোখ মুখ ছলছল করছে, তাও ঠাকুরের অঞ্জলি দেবে বলে চুপ করে বসে আছে ঠান্ডায়। শরীরটা ভালো নেই দেখি স্কুলেও আর যাওয়া হলো না, ওর স্কুলে প্রোগ্রাম ছিল, স্কুলে যাওয়া হলো না।
বসে বসে কি করছে? পুজো দিতে বসেও দুষ্টু করছে। দিদির শরীর ভালো নেই, দিদিকে খোঁচাখুচি দিচ্ছ তুমি কেন? দিদি দেখছো না জ্বর এসছে, দিদিটা কাশছে।
ক বছর বয়স হলো?
এই 2 বছরে পড়েছে।
2 বছর। আমার ছেলে 2 বছর 2 মাস, 2 বছর 3 মাস।
ওই তো, হ্যাঁ ওরও তাই।
এই যে কপুর নাও।
ও 31শে ডিসেম্বর হয়েছে, 2 বছরের শেষ দিন।
কপুর আছে মনে হয়, একটুখানি একটু ধরিয়ে দিন না।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই বলো নমো, বলো নমো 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 নমো, বলো ওম, বলো ওম, বলো হ্যাঁ সরস্বত্যৈ, বলো সরস্বত্যৈ নমো নমো। ওম সরস্বত্যৈ
বলো সোনা, বলো
বলো, ওম সরস্বত্যৈ নমো, বলো ওম সরস্বত্যৈ নমো, বলো।
বলো নমো।
হ্যাঁ তো তুমি বলেছে তো ওম সরস্বত্যৈ নমো।
একটু আবার লিখিয়ে দাও।
হ্যাঁ বাবা তো লিখেছেই হবে। আগে ওম সরস্বতী নমোটা লিখে তারপর আবার বলো অ, বলো অ, বলো। আচ্ছা হ্যাঁ আ, হ্যাঁ বলো হর্ষই, বলো দীর্ঘই। আচ্ছা বলো এ বি সি ডি, বলো এক, বলো এক, বলো 2 3 4 5, বলো 1 2 3 4
5 4 থেকে 5।
5। ঠিক আছে ঠিক আছে,
সবই হয়ে গেল।
নাও ধরো, বলো আবার তুমি দাও, আমি বলছি তো, বলো ওম ছলছত্যই নমো, বলো।
বড় হয়ে গেল কথাটা,
হ্যাঁ
বলে দাও যেগুলো বলছে।
বলেছে বলেছে, ও বলেছে ওম সরস্বতী।
যাক, হাতে খড়িটা ভালোভাবে কেটে গেছে। সোনা বাবাটা চুপ করেই বসেছিল, দুষ্টুমি করেনি।
ফুল কই?
এবার অঞ্জলি হবে, অঞ্জলির পরে সবাই প্রসাদ খাবে।
ধরো ধরো, শক্ত করে ধরো, ঠাকুরকে দিতে হবে তো।
ঠাকুরকে দেবি তো? হ্যাঁ। হাসো।
নেই।
নে
তুমি ধরো এটা।
আচ্ছা, বারবার ফুল দিতে হবে না, আমি একবারে দিচ্ছি, তিনবার বলবো তারপর নেবো ফুল। হ্যাঁ,
ও আচ্ছা।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
আমার ঠাকুর ঘর ছোট বলে সবাই আর ভিতরে আসতে পারেনি, বাইরে থেকেই সবাই অঞ্জলি দিয়েছে।
বেদ বেদান্ত স্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্তাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ।
একদম ছোট জায়গা। দেখো পিয়ুস কেমন মন্ত্র উচ্চারণ করছে, মনে মনে অবশ্য শুনতে পাবে না।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত স্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্তাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্তাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের পাশে থাকবে। Thank you.